ভক্তির আচার্য, সিদ্ধ গুরু ও অবতার গন। সকল আত্মাই বিধাতার নিয়মে পূর্ণত্ব প্রাপ্ত হইবে। চরমে সকল প্রাণী সেই পূর্ণ অবস্থা লাভ করিবে। অতীতে আমরা যেভাবে জীবন যাপন করিয়াছি অথবা যেরূপ চিন্তা করিয়াছি, আমাদের বর্তমান অবস্থা তাহারই ফলস্বরূপ। আর এখন যেরূপ কার্য বা চিন্তা করিতেছি, তদনুসারে আমাদের ভবিষ্যৎ জীবন গঠিত হইবে। এই কঠোর কর্মবাদ সত্য হইলেও ইহার মর্ম এই নয় যে আত্মোন্নতি সাধনে অপর কাহারও সাহায্য লইতে হইবে না। আত্মার মধ্যে যে শক্তি স্ফুরণের সম্ভাবনা রহিয়াছে, সকল সময় অপর আত্মা হইতে শক্তি সঞ্চার দ্বারা তা জাগ্রত হইয়া থাকে। অধিকাংশ ক্ষেত্রে এরূপ বাহিরের সহায়তা একান্তই প্রয়োজন। বাহির হইতে প্রেরণা শক্তি আসিয়া যখন আমাদের অন্তর্নিহিত শক্তির উপর কার্য করিতে থাকে, তখনই আত্মোন্নতির সূত্রপাত হয়, মানুষের ধর্মজীবন আরম্ভ হয়। চরমে মানুষ পরম শুদ্ধ ও পূর্ণ হইয়া যায়। বাহির হইতে যে শক্তি আসার কথা বলা হইল, উহা গ্রন্থ হইতে পাওয়া যায় না। এক আত্মা অপর আত্মা হইতেই শক্তি লাভ করিতে পারে, অন্য কিছু হইতে নয়। আমরা সারা জীবন বই পড়িতে পারি, খুব বুদ্ধিমান হইয়া উঠিতে পারি, কিন্তু পরিণামে দেখিব আমাদের আধ্যাত্মিক উন্নতি কিছুমাত্র হয় নাই। বুদ্ধি খুব উন্নত ও বিকশিত হইলেই যে সঙ্গে সঙ্গে তদ অনুযায়ী আধ্যাত্মিক উন্নতিও হইবে, তাহার কোনো যুক্তি নাই। বরং আমরা প্রায় প্রত্যয়ই দেখিতে পাই, বুদ্ধির যতটা উন্নতি হইয়াছে, আত্মার সেই পরিমাণে অবনতি ঘটিয়াছে। বুদ্ধিবৃত্তির বিকাশে গ্রন্থ হইতে অনেক সাহায্য পাওয়া যায় বটে, কিন্তু আধ্যাত্মিক উন্নতি লাভ করিতে গেলে গ্রন্থ হইতে কোনো সাহায্যই পাওয়া যায় না বললেই হয়। গ্রন্থ পাঠ করিতে করিতে কখনো কখনো ভ্রমবশত আমরা মনে করি উহা হইতে আধ্যাত্মিক সহায়তা পাইতেছি, কিন্তু যদি অন্তর বিশ্লেষণ করিয়া দেখি তবে বুঝিব উহাতে আমাদের বুদ্ধিই কিছুটা সহায়তা পাইয়াছে মাত্র, আত্মার কিছুই হয় নাই। এই জন্য আমরা প্রায় সকলেই ধর্ম সম্বন্ধে সুন্দর সুন্দর বক্তৃতা দিতে পারি, অথচ ধর্ম অনুযায়ী জীবন যাপনের সময় অনুভব করি আমাদের শোচনীয় অক্ষমতা। ইহার কারণ আধ্যাত্মিক উদ্দীপনার জন্য বাহির হইতে যে শক্তি প্রয়োজন, পুস্তক হইতে তা পাওয়া যায় না। আত্মাকে জাগ্রত করিতে হইলে অপর এক আত্মা হইতে শক্তি সঞ্চারিত হওয়া একান্ত আবশ্যক। যে আত্মা হইতে শক্তি সঞ্চারিত হয় তাহাকে গুরু বলে, এবং যাহাতে সঞ্চারিত হয় তাহাকে শিষ্য বলে। এই শক্তি সঞ্চার করিতে হইলে প্রথমত যাহার নিকট হইতে শক্তি আসিবে তার সঞ্চার করিবার মতো শক্তি থাকা আবশ্যক। দ্বিতীয়ত যাহাতে সঞ্চারিত হইবে তাহারও উহা গ্রহণ করিবার শক্তি থাকা আবশ্যক। বীজ সজীব হওয়া আবশ্যক। ক্ষেত্রও সুকৃষ্ট হওয়া চাই, এবং যেখানে এই দুইটি শর্ত পূর্ণ হইয়াছে সেখানে ধর্মের অপূর্ব বিকাশ হইয়া থাকে। আশ্চর্য বক্তা কৌশলস্য লব্ধা, ধর্মের বক্তাও অলৌকিক গুণ সম্পন্ন আর শ্রোতাও তদ্রূপ। আর যখন প্রকৃতপক্ষে উভয়ই অলৌকিক গুণসম্পন্ন অসাধারণ প্রকৃতির হন, তখনই চমৎকার আধ্যাত্মিক বিকাশ দেখা যায়, নতুবা নয়। এইরূপ ব্যক্তি যথার্থ গুরু এবং ঐরূপ ব্যক্তি যথার্থ শিষ্য। অপরের ধর্ম লইয়া ছেলাখেলা করিতেছে মাত্র। তাহাদের ধর্ম সম্বন্ধে একটু জানিবার চেষ্টা, একটু সামান্য কৌতূহল হইয়াছে মাত্র, কিন্তু তাহারা এখনো ধর্মের বহিঃসীমায় দাঁড়াইয়া আছে। অবশ্য ইহারও কিছু মূল্য আছে। সময়ে সর্ব সবই হইয়া থাকে। কালে এই সকল ব্যক্তির হৃদয়ে যথার্থ ধর্ম পিপাসা জাগ্রত হইতে পারে। আর প্রকৃতির ইহা অতি রহস্যময় নিয়ম যে ক্ষেত্র প্রস্তুত হইলে বীজ আসিবেই আসিবে। জীবাত্মার যখনই ধর্মের প্রয়োজন হইবে তখনই ধর্মশক্তি সঞ্চারক গুরুও অবশ্যই আসিবেন। কোথায় বলে যে পাপী পরিত্রাতাকে খুঁজিতেছে, পরিত্রাতাও খুঁজিয়া গিয়া সেই পাপীকে উদ্ধার করেন। গ্রহীতা আত্মার আকর্ষণী শক্তি যখন পূর্ণ পরিপক্ক হয়, তখন উহা যে শক্তিকে খুঁজিতেছে তাহা অবশ্য আসিবে। তবে পথে বড় বড় বিপদ আছে। গ্রহীতার সাময়িক ভাবোচ্ছ্বাসকে যথার্থ ধর্ম পিপাসা বলিয়া ভ্রম হইবার যথেষ্ট আশঙ্কা আছে। আমরা অনেক সময় আমাদের জীবনে ইহা দেখিতে পাই। আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসি, সে মরিয়া গেল, মুহূর্তের জন্য আঘাত পাইলাম, বোধ হইল সমুদয় জগৎটাই জলের মতো আঙুল দিয়া গলিয়া যাইতেছে। তখন আমরা ভাবি এই অনিত্য সংসার হইতে উচ্চতর বস্তুর সন্ধান করিতে হইবে, আর মনে করি আমরা ধার্মিক হইতেছি। কিছুদিনের মধ্যেই আমাদের মন হইতে সেই ভাব তরঙ্গ চলিয়া গেল, আমরা যেখানে ছিলাম সেইখানেই পড়িয়া রইলাম। আমরা অনেক সময় এইরূপ সাময়িক ভাবোচ্ছ্বাসকে যথার্থ ধর্ম পিপাসা বলিয়া ভুল করি, কিন্তু যতদিন আমরা এইরূপ ভুল করিব ততদিন সেই অহরহ ব্যাপী প্রকৃত আধ্যাত্মিক প্রয়োজন বোধ আসিবে না এবং আমরা শক্তি সঞ্চারকের সাক্ষাৎ লাভ করিতে পারিব না। অতএব যখন আমরা বিরক্তি প্রকাশ করিয়া বলি যে আমরা সত্য লাভের জন্য এত ব্যাকুল অথচ উহা লাভ হইতেছে না, তখন ঐরূপ বিরক্তি প্রকাশের পরিবর্তে আমাদের প্রথম কর্তব্য নিজ নিজ অন্তরাত্মার অনুসন্ধান করিয়া দেখা, আমরা যথার্থই সত্য বস্তু চাই কিনা। তাহলে অধিকাংশ ক্ষেত্রেই দেখিব আমরাই ধর্মলাভের উপযুক্ত নই, আমরা উহা চাই না। আধ্যাত্মতত্ত্ব লাভের জন্য এখনো আমাদের পিপাসা জাগে নাই। শক্তি সঞ্চারকের সম্বন্ধে আরো অনেক বাধাবিঘ্ন। এমন অনেক লোক আছে, তারা যদি স্বয়ং অজ্ঞান অন্ধকারে নিমগ্ন, তথাপি অহংকার বশত নিজেদের সব জানতা মনে করে, আর শুধু ইহাতেই ক্ষান্ত হয় না, তারা অপরকে ঘাড়ে করিয়া লইয়া যাইতে চায়। এইরূপে অন্ধের দ্বারা নিয়মান অন্ধের ন্যায় উভয়ই খানায় গিয়া পড়ে। পৃথিবী এইরূপ মানুষই পূর্ণ, সকলেই গুরু হইতে চায়। এ যেন ভিখারির লক্ষ মুদ্রা দানের প্রস্তাবের ন্যায়। এই ভিক্ষুক যেমন হাস্যাস্পদ হয়, ওই গুরুরাও তেমনি। তবে গুরুকে চিনিব কিরূপে? প্রথমত সূর্যকে দেখিবার জন্য মশালের প্রয়োজন হয় না, বাতি জ্বালিতে হয় না। সূর্য উঠিলে আমরা স্বভাবতই জানতে পারি যে সূর্য উঠিয়াছে। আমাদের কল্যাণার্থে যখন কোনো লোক গুরুর আবির্ভাব হয়, তখন আত্মা স্বভাবতই জানিতে পারি সত্য বস্তুর সাক্ষাৎ পাইয়াছি। সত্য স্বতঃসিদ্ধ, উহার সত্যতা সিদ্ধ করিবার জন্য অন্য কোনো প্রমাণের আবশ্যক হয় না। উহা স্বপ্রকাশ, উহা আমাদের প্রকৃতির অন্তরতম দেশে পর্যন্ত প্রবেশ করে এবং সমগ্র প্রাকৃতিক জগৎ উহার সম্মুখে দাঁড়াইয়া উহাকে সত্য বলিয়া স্বীকার করিয়া থাকে। ক্রমশ।